রাধে রাধে বন্ধুরা, রবিবারের সকাল দেখো চলে এসেছি এসেছি এই যে আমার এই সুন্দর ছোট্ট বেবিটাকে নিয়ে। দেখো সকালবেলা থেকে কি কথা বলছে শুধু দেখো। বাবু একটু নাচ দেখিয়ে দাও তো, বা একটু মা বলে দাও, মা বলো, বলো বাবা মা। অ বা শিবু, আমার এটার নাম শিবু জানো তো, কত সুন্দর কথা বলে। বলো বাবা, বলো বাবা মা। হ্যাঁ ফোনটা ধরতে চাইছে, বলো তো মা। বন্ধুদের হাই বলে দাও, বলো হাই, বলো বাবু, বাবা বলো। একটু নাচ দেখিয়ে দাও, একটু নাচ দেখিয়ে দাও বাবা, বলো মার খাবি, বলো শিবু। সবাই তোমায় পচা বলবে, বলো মার খাবি, বলো মার খাবি, বলো তো মার খাবি বাবা। খোকা খোকা বলো, না না, হাই বলে দাও, হাই বলে দাও, খোকা বলো, খোকা বলে দাও, খোকা বলবে না? কে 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 দেখছো বন্ধুরা, ফেসবুকে সব বন্ধুরা যারা তোমাকে খুব ভালোবাসে, বুঝেছো? একটুখানি নাচ দেখিয়ে দেবে না বন্ধুদের বাবু? বন্ধুদের নাচ দেখাবে না? একটু নাচ দেখিয়ে দাও তো বন্ধুদের, কিরকম ভাবে তুমি নাচো, গলাটা নাড়িয়ে নাড়িয়ে নাচো তো, দেখিয়ে দাও, এরকম করে নাচো তো। কে কে বন্ধুরা বাবা, বন্ধুরা নিচে একটু দেখিয়ে দাও তো বন্ধুদের। হুম, আর একবার নাচো দেখি, দেখি ঘাটটা কিরকম করে নাচে শিবম, ঘাটটা এরম এরম করে নে। ওরে বাবা রে, ওরে বাবা, কিরম ভাবে নাচে, কিরম ভাবে নাচে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওইভাবে নাচে, ওইভাবে নাচে। দেখেছো বন্ধুরা কি সুন্দর নাচছে। ওরে বাবা, ওর নাচ দেখেছো? ওর নাচ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, হ্যাঁ? ও তাহলে তোমাদের আরও নাচ দেখাবে।
ও খোকা খোকা, কে গো কে গো, দেখেছো? কে গো কে গো, দেখো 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 দেখো, খোকা বলে দাও তো একবার, খোকা খোকা বলে দাও একবার বন্ধুদের, খোকা বলে দাও। বলবে না? যখন কথা বলবে না, তোমরা জানো না, শুনেছো তো নিশ্চয়ই আগের ভিডিওগুলো আমি ওর কথা দিয়েছিলাম, মানে এত কথা বলবে যেন মনে হবে যেন একটা বাচ্চা ছেলে কথা বলছে। আর যখন মুড হবে না, ওকে কেউ কথা বলাতে পারবে না। তাহলে বন্ধুরা আর কি বলবো, আমি ভাবলাম যে ও একটু কথা বলবে, তোমাদের শোনাবো। যেটুকুন বললো ওইটুকুনি একটু কমেন্ট করে জানিও, একটা লাইক একটা শেয়ার করে দিও। টাটা।